হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমার চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আবারও চলে এসেছি নতুন একটি Blog নিয়ে। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। তাহলে দেখতে থাকুন আমার সাথে আমার ব্লগটি।
ছোটোটাকে আজকে স্কুলে পাঠাইনি, যে এখানে স্যান্ডস্টর্ম হচ্ছিলো তো স্কুলে পাঠাইনি, ভাবলাম যে একটু থাক বাড়িতেই। ওর বাবাও আজকে ছুটি নিয়েছিল, বড়টা গেছে স্কুলে। হঠাৎ ওর 12টা নাগাদ এত দাঁতে ব্যথা, দাঁতে ব্যথাটা যদিও অবশ্য হচ্ছিলোই এক আধ দিন ধরে, তো আমরা ভাবছিলাম স্যাটারডে দেখাবো, স্যাটারডে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া ছিল দুপুরবেলা, বাট আজকে এত ব্যথা বেড়ে গেছে যে এখনই ওর বাবা আমি ওকে নিয়ে যাচ্ছি। এই দুটোর সময় অ্যাপয়েন্টমেন্ট পেয়েছি। আবার যে আরেকটা দাঁত ছিল, একটা দাঁত তো রুট ক্যানাল করিয়েছিলাম, আপনাদেরকে তো দেখিয়েছিলাম, আবার একটা দাঁত মনে হয় আজকে রুট ক্যানাল করাতে হবে। তো তাড়াতাড়ি রান্না করে একটু খেয়ে দে আর আমরা বেরিয়ে পড়ছি। ওর বাবা এসে আবার বড়টাকে স্কুল থেকে নিয়ে যাবে, মানে স্কুল থেকে মানে নিচেই গাড়ি আসবে, ওখান থেকে নিয়ে যাবে। চলুন তাহলে যাওয়া যাক। এই যে কি রে, খুব ব্যথা করছে?
বল এখন।
চলো আর একটু ধৈর্য ধরো, তারপর এখনই শুরু হবে। ভয় করছে না? হ্যাঁ, ভয় করছে না?
গেছিলাম তো একবার।
বাবা, আমার তো এখনো ভয় করে। এই যে টাবুর বাড়িতে থাকলেও শান্তি নেই বেচারার, ওকে চারিদিকে ছুটতে হয়, তাই বলে খুব চাপ নাকি?
হুম।
খুব চাপ না?
একদিন এখন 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 খুব।
এই যে আমরা এখন চলে এসেছি ডেন্টাল এইটে। এই যে ডেন্টাল এইট, এখানেই দেখাবো। খুবই ভালো ডক্টর, ডক্টর সিমি, বাচ্চাদের dentist হচ্ছে। ওইটা দিয়ে যেতে হবে কি এইটা দিয়ে যেতে হবে?
এই দিক দিয়ে যাও।
এইটা দিয়ে
আমার লাগছে এখানে।
সেকেন্ড ফ্লোরে বেটা। চলো দেখা যাক কত সময় লাগবে ওর। যদি ওখানে ভিডিও করতে দেয় তাহলে আপনাদেরকে একটু দেখাবো। দেখি মুখটা, চলো।
কত প্রাণ।
এই ক্লিনিকটা হচ্ছে হাওয়ালিতে, ডেন্টাল এইট নাম হচ্ছে। আর এখানে যে ডক্টরকে আমি দেখাই, ডক্টর সিমি, খুবই ভালো ডক্টর। আর যারা কুয়েতে থাকে তাদের উদ্দেশ্যে বলছি, বা যারা সালমিয়াতে থাকে, যদি বাচ্চার দাঁতের কিছু প্রবলেম হয় তাহলে এখানে অবশ্যই একবার দেখাতে পারেন। খুবই ভালো doctor, Indian doctor, well behaviour, খুবই ভালো। তো আমি এখানেই আসি আমার যখনই বাচ্চার কিছু প্রবলেম হয়। তো
আমাদের হয়ে গেছে। ওর দাঁতের অনেকক্ষণ ধরে হলো, প্রায় 1-1.5 ঘন্টা। প্রচুর মানে কি বলবো, এতটা ক্যাভিটি হয়ে গেছে যে একদম পার্মানেন্ট তিতের মধ্যে পৌঁছে গেছে ক্যাভিটিটা। তো রুট ক্যানাল করতে টাইম লাগলো, সাথে আবার আরও দুটো দাঁত ফিলিং করলো। তো সব মিলিয়ে এখন হয়ে গেছে। এখন আমরা বাড়ির পথে রওনা দিচ্ছি। তো টুচকানকে নিয়ে এলাম দাঁত দেখিয়ে, তারপর ও একটু শুয়ে গেছে। তো তাই ভাবলাম যে এখন কি করব, আমি এই আলমারিটা একটু গোছাতে বসলাম। এই কয়েকদিন এত বেশি আসা যাওয়া হয়েছে, বাড়িতেও প্রোগ্রাম ছিল, এই করে আলমারিটা একদম তছনছ হয়ে গেছে। তাহলে আজকে আমার আলমারিটা গুছিয়ে নিই, কালকে বাচ্চাদের আলমারিটা যদি টাইম পাই তো গোছাবো। আবার আমাদের আনন্দ মেলা আছে সামনেই, আপনাদের সাথে সেটাও শেয়ার করব। তো তাই আর টাবু গেছে এখন সৃজাকে ছাড়তে কোচিংয়ে, তো তাই আমি এখন বসে গেছি গোছাতে। চলুন তাহলে আমি একটু গুছিয়ে নিই। আমরা এখন যাচ্ছি আনন্দ মেলার বাজার করতে। কালকে তো টুচকানের ওই দাঁত টাত নিয়ে বিশাল ঝামেলা গেল, তো কালকে আর বেরোতে পারিনি। টুচকান ফেন্সি ড্রেসে পার্টিসিপেট করবে, তো তার কস্টিউম কিছুই কেনা হয়নি, সে কস্টিউমও কিনবো। তার সাথে ও একটা স্টল দেবে ড্রিঙ্কসের, ও আর ও দুটো বন্ধু, তিনজন মিলে। তো সেটাও মানে সেই টুকিটাকি জিনিস কিনতে হবে। তো তাই আমি আর টাবু এখন বেরিয়ে পড়েছি রান্না টান্না করে। বাচ্চাগুলো এখন স্কুলে গেছে, ওরা আস্তে আস্তে আমরা বাড়ি ফিরে যাব।
আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, কালকে ছিল বুধবার। টুচকানকে ডক্টরের কাছে নিয়ে গেছিলাম, তো কালকেও টাবু ছুটি নিয়েছিল, আজকেও টাবু ছুটি নিয়েছে। আর আগামীকাল শুক্রবার হচ্ছে আমাদের আনন্দ মেলা, তাই আমি এসেছি এখানে আনন্দ মেলার কিছু জিনিস কিনতে। আর দেখুন এখানটা কি সুন্দর ডেকোরেশন করেছে, এটা হচ্ছে ওয়ার্ল্ড food. তো এটা আমি এসেছি লুলুতে, এই লুলুটা বিশাল বড়, আলরাই লুলুতে। আর এটা ওপরে এসেছি আমি ওই যে টুচকানের একটা ফেন্সি ড্রেসের শাড়ি কিনতে হবে তার জন্য। আর এদিকটা পুরো জামা কাপড়েরই হচ্ছে। এটা অনেক বড় লুলুটা, এটা হয়তো আপনাদেরকে একাধবার এনেছি, আমার খুব একটা মনে নেই। তো চলুন এরপর গিয়ে শাড়িটা আগে কিনে নেওয়া যাক। আর জানেন তো এখানে না খুব ভালো ভালো শাড়ি পাওয়া যায়, সব থেকে ভালো কাঞ্জিবরম শাড়িগুলো দারুণ পাওয়া যায়, একদম অরিজিনাল কাঞ্জিবরম শাড়ি। তো আর কিন্তু দামটাও খুব বেশি, বাট খুব ভালো ভালো শাড়ি পাওয়া যায়। দেখুন এটা পুরো হচ্ছে শাড়ির এই যে জায়গাটা। আর এই যে আমি টুচকানের শাড়ি কিনে নিয়েছি। আপনারা ভাবছেন এ কি রে বাবা, কি ফেন্সি ড্রেসে সাজবে যে এরকম একটা সাদা শাড়ি নিয়ে নিয়েছি। দাঁড়ান দাঁড়ান, সব বলবো আপনাদেরকে আস্তে আস্তে।
চলুন আপনাদেরকে দেখাবো যে এখন আমের সিজন, তো আমের জন্য এরা কত কিছু ডেকোরেশন করেছে। চলুন আপনাদেরকে একটু দেখাই।
দেখুন কি সুন্দর গেটটা বানিয়েছে, দুদিকে দুটো আম গাছ আর এত আম ধরে আছে। আর আমগুলো কিন্তু অরিজিনাল আম, জানেন তো, মানে সত্যিকার আম ঝুলিয়ে রেখেছে গাছগুলোর মধ্যে, যাতে ফিলিংটা মনে হয় যে সত্যি আম গাছই এটা। আর দেখুন কত ধরনের আম, মানে চারিদিকে শুধু দেখছি আম আর আম, মনে হচ্ছে কোনো আমের বাগানে চলে এসেছি। আর এত ভালো লাগছে না গন্ধটাও, নানা রকমের গন্ধ আসছে আমের, খুব ভালো লাগছে। আর কত কিছু নাম বাবা, এত নাম তো আমি কখনো শুনিনি। আমি ওই 3-4টে আমের নামই জানি বড় জোর, এখানে তো দেখছি এত আমের নাম। তবে হ্যাঁ, অনেকটা আম আমি কিনলাম, যেহেতু কালকে বাচ্চাদের ওই ড্রিঙ্কস দেবে, তো তার মধ্যে আমি একটা ম্যাঙ্গো চিয়া সিড দিয়ে একটা পুডিং দেবো বলেছি, তো সেটার জন্য অনেকটা আম কিনেছি। আবার বাড়ির জন্য কিছুটা কিনলাম, কারণ এখন আমের সিজন, একটু তো আম খেতেই হবে। আলফানসো এসেছে, আলফানসোটা বলছে যে খুব মিষ্টি হবে।
তো আমাদের কেনা হয়ে গেছে, এরপর আমরা বিলিং করাচ্ছি, এরপর বাড়ি যাব।
আর এরপর তাড়াতাড়ি বাড়ির দিকে রওনা দিয়ে আমরা পৌঁছতে পৌঁছতে বাচ্চারাও চলে আসবে।
এসে বাচ্চারা তার 5 মিনিট পরে চলে এলো, এসে ওদেরকে খাওয়ালাম, নিজেরা খেলাম। এরপর আমি এখন করতে বসেছি, এটা হচ্ছে meat ball. তো এই দেখুন, এটা মাটন দিয়ে বানাচ্ছি, এটা রাতের জন্য বানিয়ে রাখছি। দেখা এদিকে কেমন করে বানাচ্ছি। এই যে মিট বলটা প্রথমে এটাতে একটু স্টিম করে নেবো, তারপরে এটাকে সতে করব।
এটা কি?
এটা meat ball বানাচ্ছি, এটা মাটনের।
এটা বসলে বাহ।
হ্যাঁ, ও আমি না পাগল হয়ে গেছি। এসে সবাইকে খাবার টাবার দিলাম, দুপুরে এক ফোঁটা শুইনি, এইদিক ওইদিক গোছাতে গোছাতে আমার হয়ে গেল। এখন ওরা দুজনে সাবওয়ে খাবে, সেটা আবার আমাকে বানিয়ে দিতে হবে। এই এখন বানাচ্ছি, এরপর এক্ষুনি আবার যাবো রিহার্সালে, স্টেজ রিহার্সাল, যেখানে কালকে আমাদের আনন্দ মেলা হবে সেখানে। তো এই যে ওদেরকে বানিয়ে দিয়ে পেপারে মুড়ে যাব, ওরা ততক্ষণে খেয়ে দিয়ে, কারণ আমাদের তো একটু আসতে দেরি হবে, তো ওরা খেয়ে দিয়ে রেডি থাকবে। এই যে বানিয়েছি, একদম সাবওয়ের মতনই হয়েছে, দোকানে যে সাবওয়ে স্যান্ডউইচগুলো থাকে একদম সেরকমই হয়েছে। তো একবার বানিয়ে দিয়েছি, ব্যাস তখন থেকে হয়ে গেছে। এরপর মাম্মা বানাও, আবার অতগুলো ব্রেড নিয়ে এসেছি, ওদেরকে বানিয়ে বানিয়ে দিতে হবে। হ্যাঁ, এবার এটা করে আমি এবার রেডি হবো, রেডি হয়ে আমি এরপর বেরিয়ে পড়বো। এই যে ওদেরকে খাবার বানিয়ে দিলাম, আবার আমি এখন বেরোচ্ছি। এখন বাজে এই দেখুন 7:10। সন্ধেবেলা ফিরতে ফিরতে তো 9:30 10টা হবেই, আবার কাল সকালে 10টার মধ্যে ওখানে পৌঁছে যেতে হবে। খুবই টায়ারিং যাচ্ছে, জানি না ও কতদূর কি করতে পারবো। চলুন এরপর বেরিয়ে পড়ি। ভালো করে থাকবি, হ্যাঁ? আর দুজনে কেউ ফাইট করবে না, বুঝেছো? তোমাকে বলছি, বুঝেছো? আর তুমি ওটা লার্ন করে নেবে, তুমি খাবারটা খেয়ে নেবে, দিদিভাই তো খেয়ে নিচ্ছে, তুমি খাবারটা খেয়ে নেবে পরে, ঠিক আছে? চলো লক করে দাও। সঞ্চারী আসছে, সঞ্চারীকে তুলে আমরা যাবো, দৌড়চ্ছে।
কি রে দৌড়াচ্ছিস নাকি?
আমি পুরোটা এসেছি, তারপরে আবার এই গানের শিটটা নিতে ভুলে গেছি, আবার ব্যাক করেছি।
এনেছে পার্থ?
উফ বাবা, হ্যাঁ না না ঠিক আছে একদম।
আমি যাবো, পেছনে যাবো নাকি?
পার্থ এনেছে তো?
আমরা এখন যাচ্ছি রিহার্সাল দিতে,
স্টেজ রিহার্সাল।
Stage rehearsal.
আর দেখুন আজকে মারাত্মক ভিড় রাস্তাতে, জানি না আমরা কতক্ষণে পৌঁছবো। 7:30টায় আমাদের টাইমিং, অলরেডি 7:29 বেজে গেছে।
আমরা পৌঁছে গেছি যেখানে আনন্দ মেলা হবে কালকে। আর এই যে সবাই এখানে বসে আছে। আর দেখুন এইখানে পোস্টারটা লাগিয়ে দিয়েছে, কালকে এই যে আনন্দ মেলা হবে তার দিয়েছে। তারপরে আমাদের একটা প্রোগ্রাম আছে রবীন্দ্র নজরুল সন্ধ্যা, সেটা হবে। তারপরে একটা কুইজ কম্পিটিশন আছে, সেটা হবে। তারপরে দুর্গাপুজো। পরপর প্রোগ্রামগুলো সেট করে দিয়ে দিয়েছে যে কখন কোনটা হবে। তো দেখে বেশ ভালো লাগছে মনটা। আর এই যে দেখছেন টেবিলগুলো, এই টেবিলগুলোর মধ্যে সবাই কালকে food স্টল দেবে। অনেকগুলো টেবিল, মানে যতগুলো টেবিল আছে ততগুলো স্টল দেওয়া হবে এখানে। আর টাবু আর সঞ্চারী স্টেজে উঠে গেছে, গান গাইছে। এখন গানগুলো শোনাচ্ছি না, কালকে শোনাবো তাই।
এতক্ষণে আমরা রিহার্সাল করে বেরোলাম। এখন বাজে প্রায় কটা বাজে রে? 10:30 নাকি?
10টা বেজে গেছে।
হ্যাঁ, ওই 10:30 ভাবুন, বাড়ি যাবো 11টা, তারপর কি করব জানি না। এই বাড়ি এসে পৌঁছলাম, এখন 11টা বেজে গেছে। এরপর এসে কালকে যে ছোট ওখানে স্টল দেবে তার এই যে সব আমগুলো কেটে রাখছি, কারণ এত আম সকালবেলা কাটতে পারবো না। আর এই যে এখানে দাঁড়ান দেখায়, দুধটা ফোটাচ্ছি, এটাকে একটু বেশ ভালো করে জাল দিতে হবে। এখন এটা প্রায় আমি ওই 2.5 লিটারের মতো দুধ দিয়েছি, এটাকে ওই 1.5 লিটারের মতো করতে হবে। তারপর চিয়া সিডটা ভেজাবো ঠান্ডা হলে। আর এখানে এই আমগুলো নিয়েছি, আর এখানেও প্রচুর আম আছে, এই যে প্রচুর আম আছে, এগুলো সব এখন এই যে এরকম করে ছোট ছোট করে কাটতে হবে। প্রচুর চাপ, জানি না কতক্ষণ এগুলো শেষ করব। প্রায় তো 11টা তো বেজে গেছে। এগুলো শেষ করতে করতে শুতে শুতে আমার না জানি আজকে রাত 1টা বাজে। আবার কালকে সকালবেলা উঠে রেডি হয়ে 10টার মধ্যে বেরোতে হবে। দেখুন এখন রাত 12:45 বাজছে, 12:45 বাজছে। আমি এখন এখানে ওদের পোস্টার বানাতে বসেছি। এই পোস্টারটা বানাচ্ছি, ছোট বাচ্চাটা দিচ্ছি তো ভালো একটু আনন্দ করে ওদের এরকম বানিয়ে দিলে একটু আনন্দ হবে, তো আনন্দ বেলায় একটু আনন্দ করুক সবাই, তো তাই একটা পোস্টার বানাচ্ছি, বানিয়ে তারপর শোবো। 1:30 বাজে, এতক্ষণে আমার লেখা কমপ্লিট হলো। কেমন হয়েছে আপনারা জানাবেন। এরপর আমি শুয়ে পড়ি, উঠতে হবে আর 10টার মধ্যে আমাদেরকে পৌঁছে যেতে হবে সব কিছু জিনিস নিয়ে। আমি আর পারছি না, চোখগুলোর অবস্থা দেখে বুঝতেই পারছেন যে আমার কী অবস্থা। টাটা, গুড নাইট, আমি চললাম ঘুমোতে, কাল সকালের পর দেখা হচ্ছে।